এই ভিডিওতে কম্পিউটারের স্মৃতি সম্পর্কে অর্থাৎ মেমোরি সম্পর্কে যতগুলো কোশ্চেন আছে সবগুলো কোশ্চেনের প্র্যাকটিস করবো এখন আমরা। So let's start. Number one, computer memory বলতে কি বোঝায়? কম্পিউটার মেমোরি বলতে কম্পিউটার ব্রেন, তথ্য সংগ্রহের স্থান, না কম্পিউটার সফটওয়্যার? কোনোটাই নয়। কারণ হচ্ছে ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত মাধ্যম বা ধারকই হলো কম্পিউটারের মেমোরি বা স্মৃতি। তাহলে ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত মাধ্যম মাধ্যম বা ধারক, সেটার নাম হচ্ছে স্মৃতি বা মেমোরি। এখানে বলছে কম্পিউটার ব্রেন নাকি তথ্য সংগ্রহের স্থান নাকি কম্পিউটার সফটওয়্যার, that means এখানে কোনোটাই নয় অ্যান্সার হবে। The computer storage its program and data in its memory. Data and instruction waiting to be processed and the resulting output are stored memory. Computer memory থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলা হয়? কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডেটা উত্তোলন পদ্ধতিকে বলা হয় রিড। তো কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডেটা উত্তোলন করে যখন, তখন সেটাকে কি বলা হয়? রিড বলা হয়, অর্থাৎ পড়া হয় আর কি এটা। Computer memory is normally measured in gigabytes. Computer memory হচ্ছে কিসে মেজার্ড করা হয়? গিগাবাইটসে। Memory is made up of large number of cell. Memory made up করা হয় হচ্ছে অনেকগুলা ইয়া কোষের মাধ্যমে। এখন দেখেন সেট অফ ওয়্যার্স মানে এটা তারের মাধ্যমে, না সেট অফ সার্কিট সার্কিটের মাধ্যমে, না সবগুলোর মাধ্যমে। এখন শুধু হচ্ছে লার্জ নাম্বার অফ সেল, অনেকগুলো কোষ বা টিস্যুর মাধ্যমে হচ্ছে হচ্ছে কি এই মেমোরিটা তৈরি করা হয় ওই সিলিকন দ্বারা আর কি। Which of the following error occurs when software tries to access protected memory? এটা হচ্ছে সেগমেন্টেশন ফল্ট। কম্পিউটার মেমোরি দিয়ে তৈরি হয় সিলিকন, মানে কম্পিউটার মেমোরি কি দিয়ে তৈরি হয়? সিলিকন দ্বারা তৈরি হয়। কম্পিউটারের প্রাইমারি মেমোরি কোনটি? কম্পিউটারের প্রাইমারি মেমোরি হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। প্রধান মেমোরির মধ্যে থাকে হচ্ছে কি প্রয়োজনীয় তথ্য। দেখেন সম্পূর্ণ সমাধান না গাণিতিক তথ্য না অন্তর্বর্তী ফল, এগুলো না। প্রধান মেমোরির মধ্যে থাকে হচ্ছে প্রয়োজনীয় তথ্য। The main memory of a computer is called primary memory. The main memory of computer is called, তাহলে হচ্ছে মেইন মেমোরিটা কম্পিউটার কি ডাকা হয়? এটা প্রাইমারি মেমোরি হিসাবে আমরা ডাকি। এখানে ইন্টারনাল মেমোরি না প্রাইমারি স্টোরেজ, আমরা প্রাইমারি মেমোরি হিসাবে ডাকি মেইন মেমোরিটাকে। Main memory works in conjunction with which of the following? তো কোনটার কনজাংশনে থাকে? নিচের এনআইসি না গ্রাফিক্স কার্ড না স্পেশাল ফাংশন কার্ড না সিপিইউ? সিপিইউর মাধ্যমে থাকে। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? মূল মেমোরি তৈরি করা হয় সিলিকন, অর্থাৎ প্রসেসর, মেমোরি সব কিছু তৈরি করা হয় সিলিকন দিয়ে, এটা জাস্ট মনে রাখবেন। Memory unit is a parts of C P U. Memory ইউনিটটা কোথায় থাকে? ইনপুট ডিভাইসে না কন্ট্রোল ইউনিটে না আউটপুট ডিভাইসে? এটা অলওয়েজ সিপিইউতে থাকে, ইনপুট আউটপুট কোথাও না। কম্পিউটারের প্রধান মেমোরি, কম্পিউটারের প্রধান মেমোরি কোথায় থাকে? মাইক্রোপ্রসেসরের ভেতরে থাকে না মাইক্রোপ্রসেসরের বাইরে থাকে? মাইক্রোপ্রসেসরের বাইরে থাকে।
নিচের কোনটি কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি? এটা হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে অভ্যন্তরীণ মেমোরি। দেখেন hard disk, floppy disk, C D এগুলো অভ্যন্তরীণ মেমোরি না। কম্পিউটারের প্রধান মেমোরি হলো হচ্ছে অভ্যন্তরীণ memory. Hard disk, floppy disk, C D এগুলো হচ্ছে কম্পিউটারের সহায়ক মেমোরি। তাহলে hard disk, floppy disk, C D এগুলো হচ্ছে সহায়ক মেমোরি, আর মেমোরি হলো হচ্ছে অভ্যন্তরীণ মেমোরি। প্রধান মেমোরি হলো অভ্যন্তরীণ মেমোরি, যেটা হচ্ছে আমরা র্যাম বলি, random access memory. ROM, RAM শব্দগুলো কিসের দ্বারা সম্পর্কিত? এগুলো হচ্ছে কম্পিউটারের সাথে, মোবাইলের সাথে, ইন্টারনেটের সাথে, টেলিভিশনের সাথে। মোবাইলের সাথেও সম্পর্কিত, কিন্তু আসলে এটা অ্যাকচুয়ালি অ্যান্সার হবে কম্পিউটার। র্যাম, রোম কম্পিউটারের সাথে সম্পর্কিত। Semiconductor memory is, semiconductor memory হচ্ছে RAM and ROM. Semiconductor memory হচ্ছে র্যাম অ্যান্ড রোম। নিচের কোনটি প্রাইমারি মেমোরি? নিচের কোনটি প্রাইমারি মেমোরি? এটা হচ্ছে র্যাম হচ্ছে প্রাইমারি মেমোরি। র্যামের পূর্ণাঙ্গ অর্থ কি? অর্থাৎ কম্পিউটারের র্যাম কি? র্যামের এব্রিভিয়েশন হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তাহলে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি হচ্ছে এইটা, random access memory. What is the function of RAM in computer? ফাংশনটা কি? এটা হচ্ছে স্টোরিং ডাটা টেম্পোরারি। তাহলে হচ্ছে ফাংশনটা, র্যামের ফাংশনটা আসলে কিসে কাজ করে? স্টোর করে ডাটা টেম্পোরারি, মানে অস্থায়ীভাবে স্টোর করে। যেমন দেখেন ডাটা পার্মানেন্টলি, তারপর প্রসেসিং ডাটা, জেনারেটিং গ্রাফিক্স, এগুলো কোনোটাই কাজ করে না, শুধুমাত্র হচ্ছে ক্ষণস্থায়ীভাবে হচ্ছে ডেটাটা মানে গ্র্যাব করে রাখে। র্যামের কাজটাই হচ্ছে এটা। নিচের কোনটি ভোলাটাইল মেমোরি? এটা হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে ভোলাটাইল মেমোরি। ভোলাটাইল মেমোরি মানে অস্থায়ী স্মৃতিশক্তি of the computer is known as. তো ভোলাটাইল মেমোরিটা হচ্ছে কিসের মাধ্যমে আমরা পরিচিত হয়? র্যামের মাধ্যমে। র্যাম আর ভোলাটাইল মেমোরি সেম কথা, মানে এটা অস্থায়ী মেমোরি, টেম্পোরারি আর কি। কোনটি অস্থায়ী মেমোরির কাজ? সেটা হচ্ছে RAM. Which of the following is an important attribute of RAM memory? এই যে volatile. Which of the following component has the highest risk failure? এটা হচ্ছে RAM. When electrical power is disrupted or cut off, data and programs are lost in কোথায়? র্যামের। যখন হচ্ছে আমরা যেমন ফোন বা কম্পিউটার এটা অফ যখন হয়ে যায় তখন হচ্ছে কি আমরা ডেটার প্রোগ্রামটা কি হারাই ফেলি না? এটা কিসের হারাই? হারাই র্যামের হারাই, কিন্তু রোমেরটা তো থেকে যায় পার্মানেন্ট সেটা। Which of the following memories must be refreshed many times per second? সেটা হচ্ছে ডাইনামিক র্যাম। ডাইনামিক র্যামটা হচ্ছে memories must be refreshed many times per second, অনেকবার হচ্ছে পার সেকেন্ডে কি এটা হচ্ছে রিফ্রেশড হয়, এটা হচ্ছে dynamic RAM. Which of the following memories need refresh? D R M, মানে ডি র্যাম মানে হচ্ছে ডাইনামিক র্যাম, যেটা হচ্ছে অনেকবার রিফ্রেশ নেয়। র্যামের পূর্ণরূপ কি? আমরা আগে পড়ছি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তাহলে কোনটা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি? এটা। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? কপি করা ডাটা থাকে হচ্ছে র্যামে।
কম্পিউটারের র্যাম কি? কম্পিউটারের র্যাম হচ্ছে একটি অস্থায়ী শক্তি। যেমন হচ্ছে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হওয়ার সাথে সাথে র্যাম ও সংরক্ষিত ডেটা মুছে যায়, এজন্য র্যামকে কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তি বলে, মানে টেম্পোরারি স্মৃতিশক্তি আর কি। Which of the following is not a characteristic of RAM? নিচের কোনটা হচ্ছে র্যামের বৈশিষ্ট্য নয়? র্যাম is volatile, এটা ঠিক আছে। RAM is content data being used, এটা ঠিক আছে। RAM is faster than cache memory, এইটা ঠিক নাই। নান অফ this, শুধু অ্যান্সার হবে RAM is faster than cache memory. Cache memory থেকে র্যাম ফাস্টার, এটা কখনোই না। ইনপুট হিসাবে আসা তথ্যগুলো কোথায় জমা থাকে? সেটা হচ্ছে র্যামে জমা থাকে। ইনপুট হিসাবে তথ্যগুলো আসা র্যামে জমা থাকে। মাইক্রো কম্পিউটারের প্রধান মেমোরি হিসাবে কোন র্যাম ব্যবহার করা হয়? মাইক্রো কম্পিউটারের প্রধান মেমোরি হিসাবে ডাইনামিক র্যাম ব্যবহার করা হয়। ডাইনামিক র্যাম মানে হচ্ছে ডি র্যাম। ডাইনামিক র্যাম সাধারণত কিসের সাহায্যে তৈরি? ডাইনামিক র্যাম সাধারণত হচ্ছে ট্রানজিস্টর আর হচ্ছে ক্যাপাসিটরের মাধ্যমে তৈরি। এই ট্রানজিস্টর আর হচ্ছে ক্যাপাসিটরের মাধ্যমে তৈরি। That means answer হবে ক ও খ। আর শুধু র্যাম হচ্ছে কিসের মাধ্যমে তৈরি? মেমোরিটা সিলিকনের তৈরি, এটা মনে রাখবেন। Virtual memory consist of static RAM. Virtual মেমোরিটা হচ্ছে কি? Static RAM. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলে হচ্ছে রোম, যেটা হচ্ছে read only memory. Which computer memory is never erased? তাহলে কোন কম্পিউটার মেমোরি হচ্ছে নেভার কখনো ইরেজড হয় না, মানে মুছে যায় না, সেটা হচ্ছে রোম। র্যাম কিন্তু মুছে যায়, র্যাম হারিয়ে ফেললে। আমরা যখন ফোন অফ করে দিই তখন কিন্তু র্যামের পার্টগুলো যেগুলো থাকে আমাদের ডিভাইসে সেগুলো যেমন রিস্টার্ট দেন ফোন যখন, তখন কি আর নেক্সট এসে এটা পান? ফেসবুক আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পান না, নতুন করে রিফ্রেশ হয়ে যায়, তো ডেটাগুলো মুছে যায়। কিন্তু রোমে মেমোরিতে আপনি যা রাখেন না কেন, ফোনের মধ্যে পিকচার রাখছেন, এগুলো কি চলে যায় নাকি? এগুলো তো থেকে যায়। তো এটা রোম হচ্ছে রিড অনলি মেমোরি, র্যাম হচ্ছে random access memory. What is the permanent memory storage of a computer? তো পার্মানেন্ট স্টোরেজ কোনটা কম্পিউটারের? সেটা হচ্ছে ROM, read only memory. A special type of memory chips that hold software that can be read but not written, সেটা কি রোম, মানে লেখা যায় না কিন্তু এটা পড়া যায়, তো এটা হচ্ছে কি ROM. Which of the following is an example of a non volatile computer memory? সেটা হচ্ছে রোম। কম্পিউটারের কোন মেমোরি কখনো স্মৃতিভ্রংশ হয় না? সেটা হচ্ছে রোম। রোম কখনো মেমোরিটা হারায় না, রোমের ইনফরমেশন কখনো হারিয়ে যায় না। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? রোম ভিত্তিক প্রোগ্রামের নাম হচ্ছে ফার্মওয়্যার। ফার্মওয়্যার, ম্যালওয়্যার না, ম্যালওয়্যার একটা ভাইরাসের নাম, এটা ভাইরাস, লিপ লপ এগুলো ভাইরাস। ফার্মওয়্যার হচ্ছে প্রোটেক্ট করে। কোন মেমোরি স্থিতিশীল ও মাত্র একবার লেখা যায়? সেটা হচ্ছে পি রোম। পি রোম হচ্ছে স্থিতিশীল আর মাত্র একবার লেখা হয়। Which type of ROM is used in pen drive? তো পেন ড্রাইভের মধ্যে কোন টাইপের রোম আমরা ইউজ করি? কারণ পেন ড্রাইভে অনেক ইনফরমেশন রাখি, সেটা হচ্ছে ইই।
যেমন ইলেকট্রিক্যাল পদ্ধতিতে মানে ইই পি রোম এ সংরক্ষিত ডেটা মুছে দেওয়া হয়। ইই পি রোম এর কোনো বিশেষ অংশ বা মেমোরি সেলের ডেটা মুছে দেওয়া যায়, এতে অন্য কোনো ডেটার কোনো ক্ষতি হয় না। পেন ড্রাইভে এটি ব্যবহৃত হয়। Which type of ROM used in a pen drive? এটা হচ্ছে ইই পি রোম। তো পেন ড্রাইভে যে রোমটা ইউজ করি আমরা, সেই রোমটার নাম হচ্ছে ইই পি রোম। যে প্রারম্ভিক প্রোগ্রাম স্টোর করার জন্য রোম লাগে সেটি কি? সেটা হচ্ছে বুটস্ট্র্যাপ লোডার। যে প্রারম্ভিক প্রোগ্রাম স্টোর করার জন্য, প্রাথমিক মানে প্রথমে যে প্রোগ্রামটা আমরা স্টোর করি সেটার জন্য কোন রোমটা আমাদের লাগে সেটা হচ্ছে বুটস্ট্র্যাপ, মানে bootstrap loader. Which of the following is not related to computer? RAM, ROM, BIOS, এগুলো সবগুলো হচ্ছে কম্পিউটার সাথে রিলেটেড, কিন্তু এখানে নট বলছে। নট বলে এখানে একটারও অ্যান্সার ঠিক হওয়ার কথা না। তারপরেও যখন হচ্ছে এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক, that means all are related answer দিয়ে দেবেন, কিন্তু এটা কোশ্চেন বলছে not related, কোনটা কম্পিউটার রিলেটেড না। তো এখানে কম্পিউটার রিলেটেড না এমন কোনো অপশন নাই। নিচের কোনটি কম্পিউটারের মেমোরির ডিভাইস নয়? সেটা হচ্ছে মেমোরি কার্ড। মেমোরি কার্ড হচ্ছে কম্পিউটারের মেমোরি ডিভাইস নয়। মোবাইল ফোনে ব্যবহৃত একটা এক্সটার্নাল মেমোরি ডিভাইস হলো মেমোরি কার্ড। তো মেমোরি কার্ডটা হচ্ছে এক্সটার্নাল, আরেকটা মোবাইলের থাকে না, শুধুমাত্র ওই যে আমরা বলি না মোবাইলের সরাসরি, এটা হচ্ছে রোম। রোম আমরা চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি যে আমরা পাই মোবাইলে, এইটা হচ্ছে রোম। আবার এক্সটার্নাল একটা মেমোরি অ্যাড করতে পারি, এটার নাম হচ্ছে মেমোরি কার্ড। আর র্যাম তো থাকে চার জিবি, তারপর আট জিবি, ষোলো জিবি, দশ জিবি এরকম আমরা পাই না, ওইটা হচ্ছে র্যাম। অতিরিক্ত তথ্য ও প্রোগ্রাম যা প্রসেসর ব্যবহার করে না তা কোথায় স্টোর করা হয়? সেটা হচ্ছে সেকেন্ডারি স্টোরেজে হচ্ছে অতিরিক্ত প্রোগ্রামগুলা স্টোর করা হয়। নিচের কোন মাধ্যমে তথ্য সংরক্ষণ করা যায়? ফ্লপি ডিস্ক, সিডি রোম না নেটওয়ার্ক ড্রাইভ? সবগুলোর মাধ্যমে তো তথ্য সংরক্ষণ করা যায়। নিচের কোনটি ডেটা সংরক্ষণ ও হস্তান্তরে ব্যবহৃত হয় না? Pen drive, floppy disk, memory card হস্তান্তর। ভিজিএ, ভিজিএ হচ্ছে ওই কম্পিউটার স্ক্রিনটা আছে না, ওইটা হচ্ছে ভিজিএ। কিন্তু ওইটা দিয়ে কি আমরা ডেটা সংরক্ষণ করি বা হস্তান্তর করি? করি না। নিম্নের কোনটি সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস নয়? সেটা হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস নয়, র্যাম তো হচ্ছে একবারে প্রাথমিক। কম্পিউটারের সহায়ক স্মৃতি কোনটি? কম্পিউটারের সহায়ক স্মৃতি হচ্ছে C D. Which of the following is a storage media? সেটা হচ্ছে সিডি হচ্ছে স্টোরেজ মিডিয়া। এখানে প্রিন্টার, স্ক্যানার, মডেম এগুলো কি হচ্ছে স্টোরেজ নাকি? তো সিডি হচ্ছে storage. Which one of the following is a storage device? সেটা হচ্ছে ফ্লপি ডিস্ক। সিপিইউ তো হচ্ছে প্রসেসিং, মডেম হচ্ছে মডেম দিয়ে কাজ করে ইন্টারনেট কানেকশনের জন্য, প্রিন্টার তো হচ্ছে প্রিন্ট করার জন্য। তো এখানে স্টোরেজ ডিভাইস কোনটা? ফ্লপি ডিস্ক। ফ্লপি ডিস্ক একটা মেমোরির মতো।
Which one is a storage device in computer? সেটা হচ্ছে ডিভিডি, কারণ সিপিইউ হচ্ছে প্রসেসিং, মাউস তো হচ্ছে input device, modem input device, কিন্তু মডেম ইন্টারনেট কানেকশনের জন্য। এটাকে ডিভিডি, ডিভিডি হচ্ছে স্টোরেজ, that means এটা স্টোরেজ ডিভাইস। নিচের কোনটি ডেটা সংরক্ষণ স্থানান্তরিত ব্যবহৃত হয়? Power supply, processor, random access memory. Data স্থানান্তর ওর এটা পেন ড্রাইভের মাধ্যমে অবশ্যই। Which one of the following object is an example of computer storage device? তো কোনটা হচ্ছে কম্পিউটার স্টোরেজ ডিভাইসের জন্য? ম্যাগনেটিক ডিস্ক, ডিভিডি, টেপস, তার মানে সবগুলাই তো স্টোরেজের হিসাবে ইউজ করা হয়। Which one of the following is a storage device? এটা হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক হচ্ছে storage device. C P U, modem, printer এগুলো স্টোরেজের জন্য না। Which one of the following is not an example of secondary storage device in computer? RAM হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ না, এটা হচ্ছে কি একবারে প্রাইমারি ডিভাইস, যেমন hard disk, magnetic tapes, compact disc এইগুলো সেকেন্ডারি। শুধু র্যাম হচ্ছে প্রাইমারি স্টোরেজ ডিভাইস। তো which of the following represent example of an I T input device, output device and storage device respectively? তো কোনটা হচ্ছে I T input device and output device আর হচ্ছে স্টোরেজ ডিভাইস। সিরিয়ালে যখন আমি সাজাবো তখন আমি কি পাবো? Barcode reader, C D drive, projector, keyboard, monitor, hard disk. হ্যাঁ দেখেন, তো কিবোর্ডে প্রথম হচ্ছে আমি লিখি, কমান্ড করি, দেন মনিটরে শো করে, আর হার্ড ডিস্কে পরে জমা হয়। এটা সিরিয়ালটা ঠিক আছে। প্রিন্টার, ডিভিডি, জয়স্টিক, জয়স্টিক আগে আসার কথা ছিল, এই জন্য হয়নি। র্যাম, ওয়েবক্যাম, স্পিকার, এটা হয়নি। আগে ওয়েবক্যাম হলে তারপর হচ্ছে র্যাম, তারপর স্পিকার দরকার ছিল। তো that means হচ্ছে কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, দেন হচ্ছে এটা monitor output device, hard disk হচ্ছে স্মৃতি, memory. Which unit holds data permanently? এটা হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ ইউনিট হচ্ছে ডাটা পার্মানেন্টলি রাখে। র্যাম হচ্ছে প্রাইমারি ডিভাইস, এর জন্য র্যামে হচ্ছে পার্মানেন্টলি থাকে না, র্যামে পার্মানেন্টলি থাকে না, টেম্পোরারি থাকে। আর রোম পার্মানেন্টলি, এবং ইভেন তো অন্যান্য যত মেমোরি আছে সবগুলো হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ ইউনিট, এগুলো ডাটা পার্মানেন্টলি রাখে, স্থায়ীভাবে রাখে, অস্থায়ী না। অস্থায়ী শুধুমাত্র র্যাম, এটা মনে রাখলে আর কোনোটা ভুল হবে না। Before a disk can be used to store data, it must be formatted. A name or number used to identify a storage location is called by address. তো এই name of number used identify storage location, এটাকে কি অ্যাড্রেস বলে। স্টোরেজের লোকেশনকে অ্যাড্রেস বলে, আর বাইট বলে না, রেকর্ডও বলে না, বিটও বলে না, এটাকে অ্যান অ্যাড্রেস বলে। পেন ড্রাইভের সহিত ফাংশনালি বা কর্মপ্রক্রিয়ার নিম্নের কোনটি সামঞ্জস্যপূর্ণ? তো এটা হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক হচ্ছে পেন ড্রাইভের মতো ফাংশনালি কর্মপ্রক্রিয়া কাজ করে হার্ড ডিস্ক, কারণ পেন ড্রাইভেও আমরা অনেক ইনফরমেশন রাখি, স্টোর করে, হার্ড ডিস্কও রাখি। হার্ড ডিস্ক মাপার একক হলো কি? হার্ড ডিস্ক মাপার একক হচ্ছে গিগাবাইট ও জিবি হিসাবে। কত জিবি আমরা বলি না, আমরা পাঁচশো জিবি, এক হাজার, ওয়ান টেরাবাইট, এক হাজার জিবি ইউজ করি না, এক হাজার জিবি মানে তো ওয়ান টেরাবাইট। কম্পিউটারে হার্ড ডিস্ক কি ধরনের মেমোরি? হার্ড ডিস্ক হচ্ছে সহায়ক মেমোরি। সহায়ক মানে হচ্ছে সেকেন্ডারি মেমোরি আর কি। আর প্রথম প্রধান বা প্রাথমিক মেমোরি এগুলো হচ্ছে কি, ওই যে RAM. What is the hard disk? তো what is hard disk? Hard disk হচ্ছে একটা অক্সিলারি মেমোরি, মানে হচ্ছে সেকেন্ডারি বা অক্সিলারি, প্রাইমারিও না, রোমও না, র্যামও না, এটা হচ্ছে কি auxiliary memory.
ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন ব্যবহৃত হয় কিসে? ডিস্কের ফাইলগুলো পূর্ণ বিন্যস্ত করতে। অ্যান্সার এটা, কারণ ভাইরাস ধ্বংসের জন্য না, খারাপ সেক্টরগুলো পরীক্ষা করার জন্য না, ডিস্ক ফরম্যাট করার জন্য না। যদি আমরা ব্যাখ্যাটা পড়ি, কম্পিউটার হার্ড ডিস্ক অত্যাধিক ব্যবহারের ফলে হার্ড ডিস্কের লেখাগুলো বিভিন্ন সময় ছড়িয়ে যায়, মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় আর কি। এটিকে ফ্র্যাগমেন্টেশন বলে। ডিস্কের ফাইলগুলো পুনর্বিন্যস্ত করার জন্য ডিফ্র্যাগমেন্টেশন ব্যবহার করা হয়। ডিফ্র্যাগমেন্ট করলে কম্পিউটারের নিম্নের কোন বিষয়টি ঘটে? কম্পিউটারের নিম্নের মেমোরি ক্যাপাসিটি আর হচ্ছে স্পিড বৃদ্ধি পায়। দেখেন তাহলে ফ্র্যাগমেন্টেশনটা হচ্ছে আসলে কি, কম্পিউটার হার্ড ডিস্ক অত্যাধিক ব্যবহারের ফলে হার্ড ডিস্কের লেখাগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, এটাকে বলে হচ্ছে ফ্র্যাগমেন্টেশন। আর ফাইলগুলো যখন হচ্ছে পূর্ণ বিন্যস্ত করি, আবার নতুন করে আমরা সাজাই, সাজানোর পর সেটাকে বলে কি ডিফ্র্যাগমেন্টেশন। তো ডিফ্র্যাগমেন্ট মানে কি, মেমোরি ক্যাপাসিটি আর হচ্ছে স্পিড বৃদ্ধি পায়। What does a computer used for storing program and data for access by user? এটা হচ্ছে hard disk. A hard disk is divided into tracks which are further subdivided into sector. একটা হার্ড ডিস্ক ডিভাইড করে ট্র্যাকের মধ্যে কি সেক্টরের মাধ্যমে, সেক্টরস, এখানে যেমন সেটার, ভেক্টর, ক্লাস্টার্স, তো এটা মনে করেন এটা sector. Which one is the most common type of storage device? তো কোনটা হচ্ছে common? Magnetic, flash, optical, opera. Magnetic হচ্ছে storage device. Similar to floppy disk, sector store data in hard disk. No, the hard disk store data in sector. এইটা সিমিলার টু ফ্লপি ডিস্ক হচ্ছে ফ্লপি ডিস্কের মতো কোনটা? The hard disk sector data in sector, এটা হচ্ছে ফ্লপি ডিস্কের মতো, আর বাকিগুলো ফ্লপি ডিস্কের মতো না। The size of a sector in hard disk, সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ, পাঁচশো বারো বাইটস, এটাকে বলা হচ্ছে হার্ড ডিস্কের সেক্টর সাইজ। পাঁচশো বারো বাইটস হচ্ছে হার্ড ডিস্কের সেক্টর সাইজ। নিচের কোনটি একটি শীর্ষস্থানীয় হার্ড ডিস্ক নির্মাতা প্রতিষ্ঠান? এটা হচ্ছে সেগেট। সেগেট এটা হচ্ছে হার্ড ডিস্ক নির্মাতা প্রতিষ্ঠান। Magnetized bytes on a disk surface are arranged along concentric rings are known as tracks. এটা হচ্ছে ট্র্যাকস হবে। A hard disk is divided into the tracks which are further subdivided into. তো একটা হার্ড ডিস্ক ডিভাইড করে কিসের ট্র্যাকের মধ্যে সাবডিভাইড করা হয়? সেক্টরের মাধ্যমে। হার্ড ডিস্ক অলওয়েজ কিসের মাধ্যমে করা হয়? সেক্টরের মাধ্যমে সাবডিভাইড করা হয়। Which of the following storage device can be store maximum maximum amount of data? এটা হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্কের মাধ্যমে হচ্ছে ম্যাক্সিমাম ডাটা স্টোর করা হয়, কারণ অন্যগুলো অল্প। Which is not a performance characteristic of hard disk drive? তো কোনটা হচ্ছে হার্ড ডিস্কের বৈশিষ্ট্য না পারফরমেন্সের দিক দিয়ে? Data transfer time, response time, power consumption, shelf life. এইটা এইটা হচ্ছে Not performance মানে হচ্ছে হার্ড ডিস্কের বৈশিষ্ট্য নয়। যেমন হচ্ছে performance characteristic of hard disk drives are data transfer time, response time, reduce power consumption, access time, seek time, তারপর হচ্ছে rotational latency, settle time, et cetera. এটা হচ্ছে পারফরমেন্স হার্ড ডিস্কের, কিন্তু শেলফ লাইফ হার্ড ডিস্কের ক্যারেক্টার না, মানে বৈশিষ্ট্য না। Which disk is used to cold boot a P C? এটা হচ্ছে সিস্টেম ডিস্ক। সিস্টেম ডিস্ককে কোল্ড বুট বলে। যেমন another name for bootable diskette a floppy disk, যেটাকে আমরা সিডি রোম বলি, that a computer can use to boot the operating system, O S আর কি, I if the hard drive fails to boot the operating system. তো সিস্টেম ডিস্ককেই আমরা কোল্ড বুট বলি, সিস্টেম ডিস্ককে কোল্ড বুট বলি। What kind of storage device can be affected by fragmentation? As a magnetic. আমরা ফ্র্যাগমেন্টেশন আগেও পড়ছি, এটা বুঝতে পারতেছি। A hard disk has the storage capacity of eighty G B. It can store a total of total of কত এটা? যেমন eighty into two to the power twenty-eight byte information. অবশ্যই এইটি জিবি মানে এইটি, অর্থাৎ two to the power twenty eight, এভাবে হচ্ছে বাইটটা মেজার করে। A hard disk has storage capacity of পাঁচশো জিবি, that means পাঁচশো জিবি থাকলে তাহলে এটা কিভাবে নির্ণয় করে? পাঁচশো into two to the power twenty eight byte information, কারণ শেষে ইন্টুর পরে ইন্টুর পরে অলওয়েজ হবে হচ্ছে two to the power twenty eight, কিন্তু প্রথম যত জিবি বলবে তত জিবি থাকবে, কিন্তু ক্রসের পর ইন্টুর পর হচ্ছে two to the power twenty eight থাকবে। এখানে আশি জিবি বলছে দেখে আশি into two to the power twenty eight, কিন্তু হার্ড ডিস্কের ক্যাপাসিটিটা ইন্টুর পরে হয়ে যাবো two to the power twenty eight, অর্থাৎ দুইয়ের উপর আঠাশ থাকবেই, এটা মনে রাখবেন। আর যত জিবি বলে তা হচ্ছে গুণের আগে থাকবে। ফ্লপি ডিস্ক হচ্ছে হার্ড ডিস্কের চেয়ে ছোট। ফ্লপি ডিস্ক অর্থাৎ যতগুলা ডিস্কে আছে সবগুলো হচ্ছে হার্ড ডিস্কের চেয়ে ছোট হয়, এটা মনে রাখবেন। Floppy disk which are made from flexible plastic materials also called diskette. এই যে ডিসকেটস, এটা হচ্ছে ফ্লপি ডিস্কের সাথে হচ্ছে ফ্লেক্সিবল প্লাস্টিক ম্যাটেরিয়ালস, এই জন্য এটাকে ডিসকেটস বলে। ফ্লপি ডিস্ক কত সালে প্রথম বাজারে আসে? ফ্লপি ডিস্ক হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে প্রথম বাজারে আসে। ফ্লপি ডিস্কের ধারণ ক্ষমতা হচ্ছে মাত্র কত? One point four four megabyte. Floppy ডিস্কের ধারণ ক্ষমতা হচ্ছে one point four four megabyte. Which one is a storage device? Floppy disk হচ্ছে storage device, headphone, modem, C P U এগুলো স্টোরেজ ডিভাইস না। Which of the following is not a removable disk? কোনটা রিমুভেবল ডিস্ক না, মানে রিমুভ করা যায় না, সেটা হচ্ছে ফ্লপি ডিস্কটা হচ্ছে রিমুভ করা যায় না। ডিভিডি রিমুভ করতে পারি, কম্প্যাক্ট ডিস্ক রিমুভ করতে পারি, ইউএসবি মোবাইল ডিস্ক রিমুভ করতে পারি, বা হার্ড ডিস্কও আমরা কম্পিউটার থেকে রিমুভ করতে পারি, কিন্তু ফ্লপি ডিস্কটা রিমুভ করতে পারি না। Pen drive takes the place of floppy disk. তো পেন ড্রাইভটা আমরা কোথায় মানে পোর্ট করি, সেটা হচ্ছে ফ্লপি ডিস্কের মাধ্যমে আমরা পোর্ট করি পেন ড্রাইভটা। Flash memory is non volatile.
C D ROM stands for compact disc read only memory. Which one of the following is an example of optical storage device? সেটা হচ্ছে C D ROM. Which one of the following is read only memory storage device? C D ROM. C D ROM হচ্ছে read only memory storage device, যেটা হচ্ছে ডেটা পরিবর্তন করা যায় না আর কি, যা আছে তাই। সিডি অ্যাব্রিভিয়েশন ইউজুয়ালি মিনস হচ্ছে কি কম্প্যাক্ট ডিস্ক। সিডির অ্যাব্রিভিয়েশন হচ্ছে কি compact disc. What is the standard storage capacity of a C D ROM disk? এটা হচ্ছে সাতশো জিবি। সাতশো জিবি হচ্ছে স্ট্যান্ডার্ড স্টোরেজ সিডি রোম ডিস্ক। ডিভিডি শব্দটির পূর্ণরূপ কি? ডিভিডি শব্দটির পূর্ণরূপ হচ্ছে digital versatile disc. Digital versatile disc. D V D stand for digital versatile disc. D F D stand হচ্ছে data flow diagram. Which type of disc can store data up to seventeen G B? এটা হচ্ছে ডিভিডি। ডিভিডি হচ্ছে সতেরো জিবির পর্যন্ত হয়। নিচের কোন মাধ্যমটির ডেটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? Floppy disk, compact disk, modem. D V D হচ্ছে ডেটার ধারণ ক্ষমতার সবচেয়ে বেশি। ডিভিডি কোন ধরনের স্মৃতি? ডিভিডি হচ্ছে সহায়ক স্মৃতি। The most frequently used instruction are kept in the cache memory. তো ইনস্ট্রাকশন কেপ্ট ফ্রিকোয়েন্টলি প্রায়, যেমন হচ্ছে বারবার ব্যবহৃত এমন তথ্যগুলোকেই ক্যাশ মেমোরিতে জমা থাকে। ক্যাচ মেমোরি আমরা মোবাইলে দেখি না অনেক কিছু জমা থাকে, আমরা বারবার ক্যাচ করি, কারণ আমরা প্রতিনিয়ত যা ইউজ করি সেটাই ক্যাচ মেমোরিতে হচ্ছে জমা থাকে আর কি। তো এই জন্য আমরা কিছুক্ষণ পর পর হচ্ছে মোবাইলে ক্লিয়ার করি ওইটা। Cache memory acts between C P U and ROM. তো ক্যাচ মেমোরিটা হচ্ছে কিসের মাধ্যমে? সিপিইউ প্রসেসিং এর জায়গায় হচ্ছে আর র্যাম এর মাধ্যমে, দুইটার মধ্যে হচ্ছে ইনক্লুড থাকে। সিপি হার্ড ডিস্কও থাকে না বা রোমও থাকে না, এই জন্য এগুলো হয়নি। এই যে র্যাম মানে অস্থায়ী না, এই জন্য আর সিপিইউর মাধ্যমে প্রসেসিং এ তো সবকিছু করে, এই জন্য প্রসেসরে না। নিম্নের কোনটি স্পিড সবচেয়ে বেশি? তো স্পিডের দিক দিয়ে হচ্ছে ক্যাশ মেমোরি স্পিড হচ্ছে সবচেয়ে বেশি। Which of the following is related to memory of a computer? সেটা হচ্ছে cache. Cache. Which of the following is true? তো নিচের কোনটা হচ্ছে true? Cache memory are larger than memory RAM, এটা এটা হচ্ছে সত্য, যে ক্যাশ মেমোরি র্যামের চেয়ে ছোট। কম্পিউটারের গতি বাড়ানোর জন্য এটি ব্যবহৃত হয়। Which memory device has highest of access? কোন মেমোরি ডিভাইসটি উচ্চ গতিতে সম্পন্ন? কোন মেমোরি ডিভাইসটি উচ্চ গতি সম্পন্ন, অ্যাক্সেস সম্পন্ন? সেটা হচ্ছে cache. Which of the following memories has the shortest access time? Cache memory হচ্ছে খুব সহজে অ্যাক্সেস নিয়ে থাকে। কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে যে সংখ্যা পদ্ধতির ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? Binary. Digital data is a combination of ওয়ান জিরো, অর্থাৎ বাইনারি, বাইনারির হিসাবটা হচ্ছে ওয়ান আর জিরোর মাধ্যমে হয়। বাইনারির পদ্ধতিতে তথ্য প্রকাশের মৌলিক একককে কি বলা হয়? মৌলিক একককে বাইট বলা হয়। কম্পিউটারের তথ্য দৈর্ঘ্য মাপা হয় কিসে? বাইটে। The word length of computer is measured in bits. Computer সিস্টেমে ওয়ার্ড গঠনের সংমিশ্রণ হলো bits. In binary number system each bit represent a signal. One character is represented by one bytes, অর্থাৎ one bytes can store one character. One byte বিটের সংখ্যা হচ্ছে কত? আট। একটা বাইটে বিট থাকে হচ্ছে কয়টা? আটটা। তো one byte is equal to eight bits. এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? আট বিট বিশিষ্ট হয়। কত বিটে বাইট হয়? আট বিটে এক বাইট হয়। One nibble equals to four bits. এক বাইট ইকুয়াল আট বিটস ইকুয়াল টু নিবলস, আর এক নিবলসে হচ্ছে চার bits. Nibbles describe a combination of four bits. One kilobyte equal one thousand twenty four bytes. One megabyte সমান কত কিলোবাইট? এটা হচ্ছে এক হাজার কেবি না পাঁচশো কেবি না একশো কেবি, কোনোটাই না, কারণ হচ্ছে এখানে হচ্ছে এক হাজার চব্বিশ হতে হবে, তাহলে হবে, এই জন্য কোনোটিই নয়। এক কিলোবাইট সমান কত? এক কিলোবাইট সমান হচ্ছে এক হাজার চব্বিশ বাইটস, not bits, এটা হচ্ছে বাইটস, এই যে বি I T E যেটা। In computer what is the smallest and basic unit of information storage? সেটা হচ্ছে কিসে? বাইটে। এটা হচ্ছে বিট না, বাইট। বাইটের মাধ্যমে হচ্ছে একেবারে ক্ষুদ্র সংখ্যাটা আমরা নির্ণয় করি হচ্ছে বাইটের মাধ্যমে। যেমন এক হাজার চব্বিশ বাইট ইকুয়াল এক কিলোবাইট। এক মেগাবাইটে কত কিলোবাইট? এক মেগাবাইটে হচ্ছে এক হাজার চব্বিশ কিলোবাইট। কম্পিউটার পদ্ধতিতে এক মেগাবাইটে কত বাইট? কম্পিউটার পদ্ধতিতে হচ্ছে এটা এক হাজার চব্বিশ ইন্টু এক হাজার চব্বিশ। Which of the following units represent the largest amount of data? কোনটা, গিগাবাইট না কিলোবাইট না মেগাবাইট? সেটা হচ্ছে টেরাবাইট, কারণ হচ্ছে এক হাজার জিবিতে এক টেরাবাইট, এই জন্য টেরাবাইট হচ্ছে সবচেয়ে বেশি। Find the largest unit, largest unit terabytes. কোনটি সবচেয়ে বড় ডাটার একক? Terabyte. Arrange in ascending highest to, মানে সাজাও অনুসারে, কিসের অনুসারে? হাইয়েস্ট টু লোয়েস্ট, উচ্চ থেকে নিচে পর্যন্ত। Order the units memory, terabyte, kilobyte, gigabyte, megabyte. তাহলে কোনটা বড় থেকে ছোট হলে হচ্ছে টেরাবাইট আগে আসবে, তারপর হচ্ছে গিগাবাইট। তাহলে কোনটা টেরাবাইট? এখানে কোনটা হবে? এই যে টেরাবাইট, গিগাবাইট, মেগাবাইট, কিলোবাইট, এটা।
গ। One M B is equal to one M B is equal to হচ্ছে কেবি হবে, কোনটার পিছনে? এক হাজার চব্বিশ কেবিতে হচ্ছে এক M B. Bit stand for, bit stand for হচ্ছে binary digit. One megabyte is equal to two to the power twenty bits, এটা বাইটস আর কি, বিটস না। One megabyte is equal to two to the power twenty bytes. Which of the following statement is valid? কোনটা হচ্ছে এখানে ভ্যালিড? এক কেবি ইকুয়াল টু এক হাজার চব্বিশ বাইটস, হ্যাঁ এইটাই তো সঠিক। আর এগুলা এক এমবি এটা হয় নাই, এক হাজার চব্বিশ হওয়ার কথা। দেন হুম গুড গুড, এগুলো না। A terabyte consist of gigabyte হবে, তো কত গিগাবাইট? এক হাজার চব্বিশ গিগাবাইটে হচ্ছে ওয়ান টেরাবাইট, মানে আমরা বলি না এক হাজার জিবিতে একটা ওয়ান টেরাবাইট, মানে এক হাজার, মূলত এক হাজার না, এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশে, যেমন এক এমবিতে এক হাজার চব্বিশ কিলোবাইট এরকম না, তো এই জন্য আর কি এক হাজার কেবিতে আমরা এক এমবি বলি, কিন্তু আসলে এক হাজার কেবি নাকি এক হাজার চব্বিশ কেবি। কত গিগাবাইটে এক পেটাবাইট? এটা হচ্ছে এক লক্ষ, যেমন ওয়ান পিবি হচ্ছে এক হাজার ইন্টু এক হাজার জিবি, এটা হচ্ছে ওয়ান পেটাবাইট, তাহলে এক লক্ষ জিবিতে হচ্ছে ওয়ান পেটাবাইট। আর এই যে ওয়ান টেরাবাইট মানে এক হাজার জিবি, ওয়ান পেটাবাইট মানে এক হাজার terabyte. A certain disk has a data transfer rate of twenty M B, সেকেন্ডে হচ্ছে বিশ M B. How much time is required transfer five megabyte data from the disk to memory? তাহলে বলতেছে একটা সার্টেন নির্দিষ্ট ডেটা যদি হচ্ছে সেকেন্ডে বিশ এমবি যায়, তো কত সময় হচ্ছে পাঁচ এমবি যাইব, সেটা হচ্ছে বিশ মেগাবাইটে যায় এক সেকেন্ড, এক মেগাবাইটে যায় হচ্ছে এক বাই বিশ, দেন হচ্ছে পয়েন্ট টু ফাইভ সেকেন্ডে, that means এটা অ্যান্সার।